একবার এক গরিব লোক বাজারে বসে কলা বিক্রি করেছিল। এক ধনী লোক এসে বলল,
একটা কলা দাও তো ভাই, কিন্তু আমার কাছে এখন টাকা নাই, টাকা পরে দেব।
গরিব লোক হেসে বলল,
আপনি কলা নিচ্ছেন, এটাই অনেক বড় কথা। টাকা না দিলেও চলবে ভাই।
ধনী লোক অবাক হয়ে বলল, তুমি কি জানো আমি কে? তারপর গরিব লোক বলে উঠল,
আরে ভাই, আবার জিগায়! আপনি মানুষ, এটাই তো আপনার সবথেকে বড় পরিচয়।
সেই দিন থেকে ধনী লোক প্রতিদিন সেই কলাওয়ালার কাছে যেত শুধু কথা বলার জন্য, কেননা এই গরিব মানুষ তাকে শিখিয়েছে মানুষ হিসেবে বড় হওয়াটাই আসল। তো বন্ধুরা, আমরা এই ভিডিও থেকে যা শিখলাম, অর্থের চেয়ে ভালোবাসা আর মানবতা অনেক বড়। মানুষ মানুষকে সম্মান দিলে সমাজও সুন্দর হয়।